দাদাগিরি আমি এখনো শুরু করিনি, ওরা ঠুকঠাক করছে, যেদিন একটা ঘা মারবো না, কামারের ঘা দেখেনি, সিধে হয়ে যাবে সব।
ফের ভোটের মুখে আলটপকা মন্তব্য দিলীপ ঘোষের। একদিকে বর্ধমানে লোকসভা নির্বাচনের জোর প্রচার চলছে, অন্যদিকে প্রচারের মাঝেই বারবার বেলাগাম কথাবার্তায় জড়িয়ে পড়ছেন দিলীপ ঘোষ। তার উত্তরবঙ্গে বিজেপির ঝড় মন্তব্য নিয়ে আগেই শুরু হয়েছিল বিতর্ক। এবার বর্ধমানে জনসংযোগে বেরিয়ে আরও এক বেলাগাম মন্তব্য করলেন দিলীপ ঘোষ। এবার তার মন্তব্য, দাদাগিরি এখনও শুরু করিনি, ওরা ঠুকঠুক করছে, কামারের ঘা দেখেনি, যেদিন মারব সিধে হয়ে যাবে।
দাদাগিরি আমি এখনো শুরু করিনি, ওরা ঠুকঠাক করছে, যেদিন একটা ঘা মারবো না, কামারের ঘা দেখেনি, সিধে হয়ে যাবে সব।
এছাড়াও নদিয়ার নাকাশিপাড়ায় তৃণমূল কর্মী খুনে সিপিএমের জড়িত থাকার অভিযোগ প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, কোনো দুষ্কৃতী আর অন্য কোনো দলে নেই, সব দুষ্কৃতী এখন ছুটেছে তৃণমূলে গিয়ে। তিনি আরও বলেন, দাওয়াই দিচ্ছে সিবিআই ইডি, ভোটের আগে ভোটের পরে অনেকে ওখানে গিয়ে থাকবেন, বাড়ির ভাত খেতে হবে না। প্রসঙ্গত, অতীতে ২১-এর বিধানসভা ভোটের সময় মুখ্যমন্ত্রীকে নিয়ে তৎকালীন মেদিনীপুরের বিজেপি সাংসদের বিভিন্ন মন্তব্য সমালোচনার মুখে পড়েছিল। ২১-এর ভোটের সময় তৃণমূলের তারকা প্রার্থীদের উদ্দেশ্যে দিলীপ ঘোষের রোগড়ে দেব মন্তব্যে নিন্দার ঝড় উঠেছিল। সেবার নির্বাচনী প্রচারে গিয়ে নন্দীগ্রাম অঞ্চল দুর্ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ভেঙে যায়। তারপর ভোটের প্রচার হুইল চেয়ারে বসেই সেরেছিলেন তিনি। সে সময় দিলীপের কটাক্ষ ছিল, এবার বরং বারমুডা পরে বেরোন মমতা, তাহলে ভাঙা পা দেখানো যাবে। এই মন্তব্য ঘিরেও সমালোচনার স্রোত বয়ে যায়। এবারও শুরুতেই প্রচারে বেরিয়ে মুখ্যমন্ত্রীর পিতৃপরিচয় নিয়ে কটূক্তি করে তিনি বলেন, উনি গোয়ায় গিয়ে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় গিয়ে বলেন আমি ত্রিপুরার মেয়ে। আরে বাপ তো আগে ঠিক করুন, যার তার মেয়ে হওয়া ঠিক নয়।
বিহার ইউপি থেকে দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি ত্রিপুরার মেয়ে, মানে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়।
এরপর তৃণমূল কংগ্রেসের তরফে নির্বাচন কমিশনে নালিশ জানানো হলে তারপরই কেন্দ্রীয় নেতৃত্বে চিঠি পান দিলীপ, যেখানে বলা হয়েছিল, মাননীয় দিলীপ ঘোষ, আপনার আজকের বক্তব্য অশোভনীয় এবং অসংসদীয়, ভারতীয় জনতা পার্টির নীতির পরিপন্থীয়। দল এই বক্তব্যের নিন্দা করছে। সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার নির্দেশানুসারে আপনি যত দ্রুত সম্ভব আপনার আচরণের ব্যাখ্যা দিন। অসন্তুষ্ট নির্বাচন কমিশনের তরফ থেকেও বলা হয়, দিলীপ ঘোষ আদর্শ আচরণবিধি ভঙ্গ করেছেন। কমিশনের নির্দেশে আরও বলা হয়েছিল যে ভবিষ্যতে জনগণের সামনে কোনো বক্তব্য রাখার ক্ষেত্রে দিলীপ ঘোষকে আরও সতর্ক হতে হবে। যদিও এরপর কমিশনকে মেসোমশাই বলে কটাক্ষ করেছিলেন দিলীপ ঘোষ। যদিও আজকের মন্তব্যে স্পষ্ট, এত কিছুর পরেও মুখের আগল আটকে রাখতে নারাজ বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী।
দাদাগিরি আমি এখনো শুরু করিনি, ওরা ঠুকঠাক করছে, যেদিন একটা ঘা মারবো না, কামারের ঘা দেখেনি, সিধে হয়ে যাবে সব।
গীতার হাত রেখে শপথ নেওয়ানো হচ্ছে যে তৃণমূলকে ভোট দিতে হবে।
তৃণমূলকে ভোট সারা পশ্চিমবাংলার লোক দেবে না, তাই এই ধরনের চালাকি হচ্ছে ভোটের আগে গীতায় হাত দেওয়া। যারা গীতাই মানে না তারা গীতায় হাত দেওয়াচ্ছে কেন লোককে? যখন মহিলাদের তুলে নিয়ে এসে পার্টি অফিসে ফুর্তি করা হতো তখন টিএমসি কোথায় ছিল? মানুষ কি ভুলে যাবে এত তাড়াতাড়ি? গীতা, রামায়ণ, মহাভারত, কোরআন যাই করুন, মানুষ আর টিএমসিকে ভোট দেবে।